রাগ হয়ে যায় না উত্তরার মানুষ ঘন্টার পর ঘণ্টা ডাক্তারের কাছে সিরিয়াল দিতে পারি লম্বা লম্বা বিজিট দিতে পারি কিন্তু কোরান হয় হায়ে কোরানটা বুকে চাইপা ধরে একবারও বলতে পারি না মালিক আর ভিতরে নাকি শেফা রাখা আছে। নুনাস জিলুমিনাল কোরআন ই মা হুয়া শেফা কোরানের ভিতরে শেফা রাখা আছে ও মালিক তোর কোরান শেফা দিয়ে করবে তো করবেটা কি কোরআনের শেফার প্রয়োজনটা কি আমি আরোগ্যতা চাই আমি রোগে ভরা আমার আরোগ্যতার প্রয়োজন ও মালিক কোরানটা আমার ভিতরে ঢুকায়া দে না একজনও তো ইমজময় নাই রাগ হয়ে গেলেন আমার কথায় একবারও তো আজ পর্যন্ত কোরআনটাকে বুকে চাইপা দোরা এই কথা বললাম না যে মালিক কোরানের শেফা আমার ভিতরে দিয়া দে আমি শেফা চাই আমাদের জন্যই তো দিছিলেন তো কোরআনের মহাব্বত আলে মোলামার মোহাব্বত সত্য এটি একটু আগেও আমি বলে আসছি এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান নামে পাঠাবে না এই উম্মতের মর্যাদা অনেক বড় ওটার জন্য আলাদা একটা মজলিস চাই দীর্ঘ লম্বা একটা সময় চাই তাহলে আপনাদেরকে শোনানো যাবে যে এই আমাদের দাম কত আমরা তো দামই জানি না কাম জানবো পত্রিকা এই উম্মতের মর্যাদা কত বড় এই উম্মতকে ডাইরেক্ট জাহান নামে পাঠাবে না আল্লাহ ফয়সালা হবে কিন্তু আল্লাহ বলবে না যেমন আসামি ধরা হয় প্রথমে থানায় নেয় তারপরে কোর্টে চালান দেয় এই উম্মতকে ডাইরেক্ট পাঠাবে না এক রাস্তায় নিয়ে দাঁড় করায় দিবে ওই রাস্তা যে রাস্তা দিয়ে এই হক আলেমরা জান্নাতে যাবে যখন ওইখানে যাবে তো আল্লাহ সবাইকে বলবে যে যাকে চিনো ধরো তখন যে যাকে চিনবে তাকে ধরবে হুজুর কোথায় চললেন জান্নাতে ফয়সালা হয়ে গেছে কামাদের তো দুযোগে হয়ে গেছে আপনাকে তো চিনি দুনিয়ায় পরিচয় ছিল পরিচিতি ছিল উঠা বসা ছিল আসা যাওয়া ছিল খাওয়া দাওয়া ছিল চলাফেরা ছিল ভালোবাসা ছিল আমাদের জন্য একটু সুপারিশ করেন শুনছি আপনারা নাকি সুপারিশ করলে আল্লাহ গ্রহণ করবে কেননা সুপারিশকারী তিন তিনজন নবীরা ওলামারা এবং সুহাদারা শহীদরা তিন স্তরে তিন ব্যক্তি সুপারিশ করতে পারবে আমাদের জন্য একটু সুপারিশ করেন কসম খোদার আমাদের যদিও আমরা আমরা ভাবি না আপনাদের কসম হিতা খোদা আমি দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে বাংলাদেশের আলেমরা হিতাকাঙ্কি তার চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী কেউ নাই আপনি জানেন না হাজারো আলেম রাত্রে ঘুমের থেকে ওঠে যাদের গুম হানা ঘুমের থেকে ওঠে اور مسلح جائے اور چتکار دے سب کو سونے میں مزہ ہمیں رونے میں مزہ شڑا دنیا ہے گمے مجا پائے ہمرا کاننا ہے مجا پائے আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ নিজেই বলছেন লাউলা মাসা ইকা রুক্কা এই আল্লাহ আল্লাহরা যদি না থাকতো লাজালতুসসামা হাদিদা ওয়াল আরদা সফসফা আকাশ লোহার জমিন তামার ওমা আনসালতু মিনাস সামাই কাতরা আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না ওমা আমবাতু আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না বল আনসালতু আলাইহিমুল আযাবা সাব্বা একের পর আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম হায় হায় কয়েকদিন আগেই তো আফগানিস্তানে ভূমিকম্প আসছিল ঠিক না কত ছিল পয়েন্ট হ্যাঁ কত ছিল আরে বলেন না কত সিক্স পয়েন্ট সেভেন ছিল কিন্তু এরই কয়েকদিন আগে বাংলাদেশে ভূমিকম্প আসছে ডিসেম্বরে সিক্স পয়েন্ট ওয়ান আমরা অনেকে খবরই পাই না কেন ওই সময় ফজরের জন্য মসজিদে আসতেছিল কেউ খবরই পায় নাই খবরই পায় না অথচ ওইখানে তুফান লাগাই গেছে আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই আমার বিশ্বাস কোনোদিন হবেও না কেননা সেভেন পয়েন্ট এইট আসার পরেও যখন বিপর্যয় ঘটে নাই আজ থেকে চার পাঁচ বছর আগে আসছিল সেভেন পয়েন্ট এইট আসছিল থার্টি ফার্স্ট নাইটের পরের দিন কোনো বিপর্যয় ঘটে নাই ঘটবে না কেননা এখানে ওই আল্লাহওয়ালারা আসেন যারা রাত্রে ওইটা চিৎকার দেয় সবকে শোনে মে মজা মে সবার ঘুমায় মজা আসে আমরা কান্নায় মজা আসে সত্য এই জন্য আসেন যত বেশি এর সাথে সম্পর্ক মসজিদের সাথে যত সম্পর্ক হবে কোরআনের সাথে যত সম্পর্ক হবে আলে মোলামার সাথে যত সম্পর্ক হবে তারপরে আলে মুলামারা আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না বলবে কেন তারা সব আমাদের দেশের মানুষ পরিচিত মানুষ এদেরকে দুযোগে দিবেন আর আমরা চেলা যাব আল্লাহ রসুলকে চেহারা দেখাবো তো দেখাবো কি করে তা আল্লাহ বলবে যে যাকে নিয়ে যাও এটাই হবে সুপারিশের এই জন্য এই নিষ্পত কাজে লাগবে এই সম্পর্ক কাজে লাগবে এই ভালোবাসা কাজে লাগবে এই মহাব্বত কাজে লাগবে এই সহানুভূতি কাজে লাগবে এই সহযোগিতা কাজে লাগবে ইনশাল্লাহ এটাই কাজে লাগবে ওই দিন দেখবেন দুনিয়ার কোনো বস্তু ওইখানে কাজে লাগবে না নবংশ লাগবে না সোসাইটি লাগবে কিচ্ছু কাজে লাগবে না এই জন্য দুটা কথাই বলবো আসেন প্রথমত ভাবি যে আমি যাত্রী প্রস্তুতি আমার কতটুকু খোদার কসম যদি ভাবতে পারি হয় হয় দুই মিনিটও যদি ভাবতে পারি তাহলে আল্লাহ আমাদের সামনে রাস্তা উন্মোচিত করবে হয়তো এক সময় দেখব যে ভাবতে ভাবতে মাথার ভিতরে আসছে একটা চিৎকার আসছে মুখ দিয়া আমি হাদিসে কুৎসি দিতেছি এই উম্মত যখন ভাবতে ভাবতে ভাবে যখন যে আমার প্রস্তুতি কি যখন নিজেকে দেখে যে শূন্যতা দেখে যে সামনে কোনো প্রস্তুতি নাই আর মুখ দিয়ে একটা চিৎকার বাহির করে চিৎকার হায় হাদিসে কুৎসি দিতেছি আল্লাহর বাণী ইয়া নাথ

তোর চিৎকার আমার আরশ কাঁপায়া দিয়েছে তোর চিৎকার তোর কান পর্যন্ত সীমাবদ্ধ না আমার পর্যন্ত পচা গেছে আমি চলে আসছি তোর গুনা মাফ করা দিলাম চা তোর জন্যই আমি আজিজুল গফা আসেন একটু ভাবি ভাব্য তো পাক্কা ওয়া দা তো আর দ্বিতীয় হইলো আলে মোলামাদের সাথে সম্পর্ক রাখে আমি পায়ে হাত রেখা বলবো আপনি পিছিয়ে চলতে পারেন না খোদারা আঙ্গুল না আঙ্গুল কেন আঙ্গুলও হইতে পারে একদিন আপনার আমার জন্য বিপদ টাইনা নিয়ে আসতে পারে আজকে নাও হইতে পারে কিন্তু ওই দিন হইতে পারে যে বিপদের কারণ হয়ে দাঁড়াবে কেননা ওইখানে আপনি যা দাবি করবেন সব প্রজেক্টারে উঠতে থাকবে সত্যিত হইতে থাকবে কিন্তু এইখানে আঙ্গুল উঠাইলে এটাও কিন্তু উঠা যাবে ব্যক্তি যে এই আঙ্গুল উঠাইছে ওই দিন হইতে পারে আঙ্গুল উঠানোর কারণে আপনি ফেসা যাবেন এই জন্য আসেন এটি আমাদের কাজে লাগবে এগুলোই পাথেই কাজে লাগবে ইনশাল্লাহ কাজে লাগবে সৌভাগ্যবান ওই সমস্ত মা বাবারা যাদের ছেলেরা আজকে পাগড়ি নিছে সৌভাগ্যবান সৌভাগ্যবান কসম খোদার সৌভাগ্যবান আমি হাদিস দিতেছি হাফেজের জন্য আল্লাহ কি রাখছেন ইন্নাফিল চান্নাতিল্লা নাহরা আপনাদের উত্তরে মনে হয় কোনো লেক আছে ঠিক না আছে না কি বলেন গুলশানে তো লেক আছে জান্নাত একটা লেক আছে জান্নাম রাই আন আলাইহি মদিনা তুমেন মারজান আল্লাহ মারজান পাথর দিয়ে একটা শহর বানায় রাখছেন লাহু না আলফা বাবান যা সত্তর হাজার গেট আল্লাহ কুল্লি বাবিন সব আলফা আলফামালা ইকতন প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা হাফেজ এ হাদা লি হাফেদিল কুরআন এটা হাফেজ এজ এ কোরআনকে দিবে সে যখন এক এক গেটে যাবে সত্তর হাজার ফেরেশতা তাকে স্যালুট করবে আর প্রত্যেকের হাতে উপটুকুন থাকবে আর সে তার সামনে রাখবে আর বলবে খাদা কে রামতন লিল কুরআন সম্মানার্থে তোমাদেরকে আমরা এটা দিলাম সর্বশেষ গেট যখন পার হবে চারশো নব্বই কোটি ফেরেশ তার গার্ড অফ অনার দেওয়া শেষ হবে মা বাবা যখন তার পিছে ঢুকবে তাল্লা মাতৃত্বের বদলা দিবে ওই দিন মাতৃত্বের বদলা প্যাটের বদলা দিবে প্যাটের চারশো নব্বই কোটি ফেরেশতা মাকে সালাম দিবে আর প্রত্যেক ফেরেশতা মাকে উপটুকুন দিবে আবার যখন বাবা যাবে তো পিতা হওয়ার মর্যাদা দিবে চারশো নব্বই কোটি ফেরেস্তা স্যালুট দিবে আবার উপটকন হাতে দিবে আর বলবে দুনিয়াওয়ালারা পিতৃত্বের মাতৃত্বের পুরস্কার দিতে যদি পারে দুনিয়ার সরকার যদি দিতে পারে ফাল্লাহ আহকু বিহা আল্লাহ সবচেয়ে বেশি হকদার যে আল্লাহ পুরস্কার দিবে ওই দিন বুঝে আসবে এই জন্য সৌভাগ্যবান ওই সমস্ত মা বাবা আবার যারা কমিটির লোক আপনারও সৌভাগ্যবান আমার ওস্তাদি বলে গেছেন আপনারও সৌভাগ্যবান যে হাফেজদেরকে আপনারা এইখানে মাদ্রাসা হয়েছে কিছু আপনারা দেখভাল করতেছেন বহন করতেছেন কসম খোদার এই সম্পর্কই একদিন কাজে লাগবে কি বলেন রাখবো তো সম্পর্ক পাক্কা আর এই যে নয়টা দিন আজকে একদিন চলে গেল আর নয়টা দিন আছে জিল হজের এই নয়টা দিনকে কাজে লাগাই প্রতিদিনের রোজা এক বছরের রোজার সমান প্রত্যেক আমল সাতশো গুণ বাড়ায়া দেওয়া হবে প্রত্যেক রাত্র লাইলাতুল কদরের সমান আল্লাহ রসুল বসে সময়টা কিভাবে কাটাবে তসবির ভিতরে কাটাবো সুবাহান আল্লাহ পড়বো আলহামদুলিল্লাহ পড়ব ওলা ইলাহা ইল্লাহ পড়বো আল্লাহ আকবর পড়বো ইশতেফার পড়বো দুরুদ পড়বো বড় মুখ্যম সময় আমাদেরকে আল্লাহ পাওয়ায় দিছেন চিল হজের ধর দিন জিল হজের দশ দিন রমজানে লাইলাতুল কদর পাইছি তো তিরাশি বৎসর পাইছি চার মাস আর এইখানে পাবো তো প্রত্যেকটা লাত্র লাইলাতুল কদরের সমান এই জন্য এই মজমা যদি আজকে চায় যে আমরা পরিবেশ বানাবো আমাদের ঘরের ভিতরে রাত্রে এবাদতে কাটাবো দিনের বেলা রোজা রাখবো মোলামাদের সাথে সম্পর্ক রাখবো মাদ্রাসাকে ভালোবাসবো কোরআনকে ভালোবাসবো আল্লাহকে ভালোবাসবো আল্লাহর রসুলকে ভালোবাসবো কসম খোদার এটাই ওই পুরীতে পাথেও হবে ওই পুরীতে হবে আর সত্য এটাই হবে এটাই আমি সত্যি শব্দ শেষ এটাই হবে। দিয়েছি যদি ভালো হয় তা আল্লাহ আল্লাহ রসুল বলেন ফেরেস্তা বলবে তুমি ভালো দেখবে কেমন ভালো কেমন ভালো যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে না করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আর সর্বশেষ কথা আজকের থেকে দিন নামাজ ছাড়ব না ছাড়বেন নামাজ না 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 যেখানে আসেন ওইখানে পড়ে নেন অফিসে আছে অফিসে আল্লাহ ডাকে আল্লাহ কে ডাকে আল্লাহ ডাকে এর চেয়ে বড় অকৃতজ্ঞতা দুনিয়াতে কিছু নাই যে আল্লাহ ডাকলো আর আসলো নামাজের আল্লাহর ডাক মোয়াজ্জেনের আওয়াজ হইতে পারে কিন্তু ডাক আল্লাহ নামাজের চেয়ে বড় কোনো আবাদত নেই এই জন্য নামাজ ছাড়বো না ওই শক্ত কথাটা হয়তো আপনারা হজম নাও করতে পারে। লেখছেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই যে শুকরও বলে সকালে ঘুমের থেকে উঠা কাইলা ইয়াকা আউ আলা নজরিন আলা মাল্লা ইউসাল্লি আল্লাহ যে না ডাকার পরেও মসজিদে আসে না নামাজ পড়ে না আমি চক্ষু খুলতে চলছি গুমের থেকে আমার প্রথম দৃষ্টিটা যেন এরকম ব্যানামাজির উপরে না বড় জঘন্য কথা এই জন্য পায়ে হাত রাখি আজকের থেকে নামাজ ছাড়বো না ছাড়বো হ্যাঁ নামাজ পড়ি নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা বলার পর্ব ছিল শেষ শেষ শোনার পর্ব ছিল এখন ভিক্ষার পর্ব চলতেছে দুনিয়ার কারো কাছে না আপনার মতো মালিকের কাছে অন্য কোথাও বসা না স্বয়ং আপনার ঘরের ভিতরে বসা আমরা আপনার থেকে দূরে না আপনার ঘরের ভিতরে বসা আয় আল্লাহ এই কথা আমি বিশ্বাস করি যে সকলের গলায় সম্মানের মালা আছে আপনি নিজেই বলছেন মন সারা বাইতি আল্লাহ যারা ঘরের ভিতরে আসে তাদের সবার গলায় সম্মানের মালা আছে। কিন্তু যারা দূর দূর বসে হাত তুলে ফেলছে আল্লাহ তাদের গলায়ও আপনি পড়া দেন আয় আল্লাহ আজকে কমসে কম আমাদেরকে খালি হাতে আপনি ফেরত দিন না আপনার গর থেকে যদি খালি হাতে চলে যায় তো আর পাবো তো পাবো কোথায় আয় আল্লাহ কোরআনের ছাত্ররা আল্লাহ হাফেজদের মাথায় পাগরির অনুষ্ঠান থেকে যদি খালি হাতে ফেরা যায় কোরআনের নিস্পতে আইসা যদি খালি হাতে ফেরা যায় তাহলে আর পাবো তো পাবো কোথায় কোরআন তো আপনার কালাম কোরআন তো আপনার কালাম কোরআন তো আপনার ভিতর থেকে বাহির হয়েছে এই জন্যই তো হাজারো মানুষ ছিলেন আহমদ ইবনা হাম্বল রহমতুল্লা আলী কোরআন হাতে নিতে দেরি বেহুসের উপক্রম হতে দেরি হতেন না চিৎকার দিতেন আর বলতেন হা দা ওই মসজিদ থেকে যদি খালি হাতে ফিরা যাই তো আল্লাহ আর পাবো তো পাবো কোথায় এই জন্য আজকে তো কমসে কম খালি হাতে যেতে চাই না তৃতীয় মালিক মালিক ওই দ্বিতীয় রাত্র চলতেছে যে রাত্রের কসম আপনি নিজে খাইছেন যে রাত্রের কসম আপনি নিজে খাইছেন আজকে ওই দ্বিতীয় রাত্র যে রাতের কসম আপনি খাইছেন ওই রাত্রের ভিতরে হাত তুললাম চতুর্থ মালিক ওই হাজিদেরকে উসিলা করা যারা এখন মক্কা মদিনায় ہائے اللہ اپنا مہمان ہوئے گھڑتے سین افد الرحمن زیوف الرحمن جرا مکہ کے مکھوری تو گھڑتے سین لبائیک لب لبائیک دونی دارا ہائے اللہ تادر دیر اسی لا دیا چاہیتے سی ہائے اللہ ایکانے آلے مولاموں وہاں سے اللہ طلابوں وہاں سے ارکم جوبو کو اسے سے جا کے دیکھ لے اپنے لوگ پایا جا بس کے آمدر کے خالی فیروت دیئے এরকম মুখম সময় মানে হয় আর আমরা পাবড়া এরকম মজলিসও পাবো না এরকম লোকগুলাকেও পাবো না এরকম সময়টাও পাবো না বিদা আল্লাহ আমরা আজকে পিছের কিছু নিয়ে উঠতে চাই না আমরা চাই আমাদের পিছনের তাজকে পরিষ্কার হয়ে যাক শর্ত তো এটাই হয় হে আল্লাহ তুমি ঘোষণা দিছো আল্লাহ মসলির যখন পরিসমাপ্তি ঘটবে ফেরেস্তা নাকি কাঁধে হাতরাইকা বলবে ইর আল্লাহ পিছনের গুনা মাপ বুদ্ধ তোমাদের জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ আজকে যেন আমাদের ভাগ্যে এরকমই জোটে কালকে সূর্যটা যদি ওঠে তো আমাদের জন্য যেন নতুন একটা জীবন নিয়ে ওঠে কারো আমল নামায় যেন কোনো গুণা না থাকে ও মালিক আমাদের গুনা মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না নাইলে হাদিসে এই চিৎকার কোনো দিন আসতো না ইয়া মাল্লা তাদুর রুহুদ্দুনু বলা তানফা বলা তানক সহুল মাগফিরা আয় আল্লাহ আয় আল্লাহ আপনার কোনো ক্ষতি সাধিত হয় না মাফ করলে ভান্ডারে কমে না হায় আল্লাহ শুধু উত্তরার এই এই মজলিসের লোক না শুধু উত্তরাবাসী না শুধু বাংলাদেশ না হায় আল্লাহ দেড়শো কোটি মুসলমান সবাইকে আজকে মাফ করা দেন এই মসজিষের উশিরায় মাফ করা দেন আপনার হাবিবের উন্মতকে মাফ করা দেন যার যে পরিশানী আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটা দেন অসুস্থ আছে শেফায় কামেলা জেলা মুস্তা নসিব করেন হায় আল্লাহ জটিল রোগ থেকে আমাদেরকে সুরক্ষিত করেন জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে চাই সেটা হার্টের হোক চাই সেটা কিডনির হোক চাই সেটা লিভারের হোক চাই সেটা ব্রেন স্ট্রোকের হোক চাই সেটা ডায়বেটিসের হোক চাই সেটা ক্রান্স ক্যান্সারের হোক চাই সেটা করোনার মতো মহামারী হোক আল্লাহ শেফায় কামেলা আজেলা মোস্তা সেফায়ে কামেলা আজেলা মুস্তমের নসিফ করেন দুরারোগ্য রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন দুরারোগ্য রোগ থেকে হেফাজত করেন আয় আল্লাহ করুণা থেকে আমাদের দেশকে মুক্ত করেন আয় আল্লাহ আমাদের দেশকে করবেন না তো কোন দেশকে করবেন দুনিয়ায় কোনো দেশ এমন নাই যেই দেশে এত মসজিদ আছে যেই দেশে এত মাদ্রাসা আছে যেই দেশে এত হাফেজ আছে যেই দেশে এত আলেম মুলামা আছে যেই দেশে আয় আল্লাহ এরকম দাড়িওয়ালা আছে টুপিওয়ালা আসে যেই দেশে এরকম তোমার আশেখ আছে মাওলা এগারোটার উপরে বাঁচতে চলছে তোর পুরো বৈশাখ চাতকের মতো তোমার কথা শোনে আল্লাহ শীতের সিজনে সারা সারা রাত শোনে আল্লাহ দুনিয়াতে আমি কোনো এরকম দেশ পাই না এরকম পর্দা নিশীন দুনিয়ার কোনো দেশে নাই এরকম তোমার নামের আশেক আর তোমার হাবিবের আশেক দুনিয়ার কোনো দেশের মানুষ নাই আল্লাহ আমাদের দেশকে করুণা মুক্ত করেন আমাদের দেশকে মুক্ত করেন আসমানি জমিনি পালার থেকে আমাদের দেশকে হেফাজত করে আল্লাহ যারা বন্যায় আক্রান্ত তাদেরকে উত্তম বদলানো সিব করেন আল্লাহ যদি আমাদের গুনার কারণে এই বিপর্যয় হয়ে থাকে তো আমরা তবা করতেছি আর কোনো আমাদের দেশে কোনো বিপর্যয় দিয়ে না হায় আল্লাহ কোরবানি ঈদ চলে আসতেছে এই রবিবারের পরের রবিবারে ঈদ হবে হায় আল্লাহ বানগ্রস্ত মানুষগুলা বন্যা কবলিত মানুষগুলা হায় আল্লাহ জানি না এদের কিদের কি ব্যবস্থা হবে হায় আল্লাহ আপনি কুদরত দ্বারা কোনো ব্যবস্থা করা দেন বিত্তবান মানুষগুলাকে এদের দিকে ঢুকায়া দেন বিত্তবান মানুষগুলার দিনের ভিতরে এদের মোহাব্বত বসায়া দেন হায় আল্লাহ যারা বিত্তবান আছে এরা যদি একটু তাকায় তো ঈদের দিন এদের মুখে হাসি ফুটা স্বাভাবিক হতে পারে আল্লাহ আর বন্যার থেকে আমাদের দেশকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ আমাদের দেশকে আপনি পুরা পুরা হেফাজত করে আমরা কোনো অরাজকতা দেখতে চাই না অশান্তি দেখতে চাই না উশৃঙ্খলা দেখতে চাই না চোখরা বিবাদ দেখতে চাই না হায় আল্লাহ আমরা তো শান্তিতে ভাই ভাই হয়ে বাস করতে চাই হায় আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন

যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন উস্তাদকে কবুল করেন ছাত্রদেরকে কবুল করেন সবচেয়ে বেশি এই কমিটিকে আপনি কবুল করেন মসজিদ মাদ্রাসার কমিটিকে কবুল করেন আয় আল্লাহ আয় আল্লাহ এদেরকে আপনি শান মোতাবেক জাজায় খায়ের নসিব করেন আল্লাহ আমরা শব্দ বললে আর কতটুকু বলবো আল্লাহ আপনি দিলে আপনি আপনি শান মোতাবেক দিবেন আয় আল্লাহ আরও বেশি এদেরকে খেদমত করার তৌফিক নসিব করেন মাদ্রাসাকে ফুলায় দেন ফলায় দেন আল্লাহ এতটুক করে দেন আজকে এরা ছাত্র হাফেজ ছাত্রদের পাগড়ি দিছে দুই এক বছর পরে যে এরা আলেম ছাত্রদের মাথায়ও পাগড়ি পড়াইতে পারে আল্লাহ এই তৌফিকও আপনি এদেরকে দিয়া দেন হে আল্লাহ যারা বরাবর ইমান নিয়ে যারা কবরের কোলে চলে গেছে চাই সে জমিনের যেই কোন প্রান্তে হোক আল্লাহ माफ করে আদ কবরের জান্নাতের বাগিচা বানায় ফেরদা ফেরদাউসুল আলার ভিতর মাকাম نصیব করেন বিশেষ করে আমাদের মাতা পিতাকে माफ করে আদ হে আল্লাহ হে আল্লাহ আমি আপনার কাছে যুবক দেরকে ভিক্ষা চাবো আল্লাহ পড়তে যুবক কে দ্বীনদার বানায় আদ ঘর বানা দেন এদেরকে এদের যৌবনের দাম বুঝার তৌফিক নসিব করেন মা পর্দা নিশীন বানা দেন পর্দা নিশীন বানা দেন আয় আল্লাহ দুনিয়ার জীবন তো ষাট সত্তর বছরের এটা তো কেটেই যাবে আয় আল্লাহ মাসলা তো আখেরাত এই জন্য আখেরাতের চিন্তা আমাদের দিনের ভিতরে ঢুকা দেন ও সল্লাহ তালি কালকি মোহাম্মদ ওয়ালিহি ওয়াসাবি আজমাইন বেরহমতি কয়া আর হামার রহমি